তুইও লাল, তোর গরুও লাল, বুঝলাম না। হ্যাঁ, তোর গুতা মুতা মারে না?
না, মালকিনের কি আর গুতা দিতে পারে?
তোর গুতা দেয় না?
না।
কি করবে না, লাল দামানা দেখলে গরু গুতায়।
হ্যাঁ।
তোর গুতায় না? তো তোর গরু অনেক ভদ্র রে, তোর মতনে।
হুম।
হ্যাঁ, তুইও ভদ্র, তোর গরুও ভদ্র।
আমি অনেক অভদ্র দেখে আমার গরু ভদ্র।
না, দেখছো, তোর কোনো গুঁতো দেয় না, কিচ্ছু করে না।
আমার লালা অনেক ভালো আছে।
ভালো আছে?
আমার কথা ছাড়া লড়ে চড়ে না।
তো ভালো এলে সকাল সকাল লইছিস গরুটারে বানতে।
সকাল সকাল অনেক খাবার দেবো, খায়াটাই আমার জন্য দোয়া করবো।
খাবার কি আনছিলি?
না, আবার আনতে যাবো।
কোথায় যাবে আনতে?
এই আমাদের বাসায় ওই জায়গায় থুয়ে দিচ্ছি খাবার।
প্রতিদিন সকাল কটা বাজে গরু বান্ধস?
প্রতিদিন সকাল 7টা বা 7টা, 7:30, 8টা এরকম সময় উঠি, গরু বান্ধি। গরু লাইনে থাকে তো ওই কারণে।
হুম। ও,
অবশেষে আগে তো গরুটা অনেক সুন্দর হয়েছে, একটু কলই মলই খাওয়াই তো ওই কারণে
আগে থেকে স্বাস্থ্য মাস্থ্য বাড়ছে।
আগে তো একটু মুড হয়েছে আমার মতন। আমরা তো ঠিক আমার গরুটা একটু আমার মতনই খাওয়া নাই না দিতেছি।
আচ্ছা আচ্ছা, লে এখন
অবশেষে আমরা খাওয়া নিয়ে এলাম।
খাওন নিয়েছো, গরুর খাওন?
অনেক গরুর খাবার দিব, গরুর অনেক খিদার্ত দেখেই বোঝা যাচ্ছে।
হুম। গ্রামের মানুষের সকালে উঠে তাদের যে কাজগুলো করতে হয় সেটি হচ্ছে, যদি তাদের হাঁস মুরগি থাকে সেগুলোকে ছেড়ে দেওয়া, গরু থাকলে সেগুলোকে বাইরে বের করে রাখা, তারপরে হচ্ছে ঘাস দেওয়া।
গাছ টুস দেওয়া।
তো দেখেন সেটাই করতেছে
আমাদের আসলাম
আমাদের আসলাম, ঘাস দিতেছে গরুকে।
গরুর, আমাদের তো কটা কম কাজই দিলাম, একটু সে খাওয়াটা একটু হয় কলই আর হচ্ছে ঘাস।
এ কি দিছে, কলি? কলি দিলে কি গরু মানে ভালো থাকে?
হ্যাঁ, একটু স্বাস্থ্য মোটামুটি হয়, ভিটামিন সি এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ও
যাক ভালোই তো তাহলে। দেখেন সে কিন্তু অনেক ক্ষুধার্ত, কারণ সারা রাত কিচ্ছু খায়নি, তাই না?
এই বিকালে কয়টা খাবার দিয়েছিলাম, সেগুন খাওয়াটা পেটের ভিতরে রাখছে, আর রাত খাইছে, অনেক খিদে হয়ে গেছে অনেক।
হুম হুম
তার কারণে গরু সারা মাত্রই ঘাসের ভিতরে গেছে গা।
হুম হুম।
গরু অনেক ক্লান্ত, পরে ক্ষুধার্ত, পরে খাইব।
ক্ষুধার্ত। হুম, যাক ভালো। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ও খাচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ভালো লাগতেছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।